আম গাছের ভূত। আমাদের গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো আম গাছ ছিল। গাছটা এতটাই বড় ছিল যে দূর থেকে তাকালেই মনে হতো আকাশের সঙ্গে যেন তার কোনো গোপন আলাপ চলছে। গাছটা নিয়ে অনেক কাহিনী ছিল, কিন্তু সবচেয়ে রহস্যময় গল্পটা ছিল ভূতের। এই গাছের নিচে কেউ সন্ধ্যার পর গেলেই কিছু না কিছু অদ্ভুত জিনিস দেখেছে বলে দাবি করত। কারো মতে একটা সাদা ছায়া গাছের ডালে বসে থাকে, আবার কারো মতে গাছটা মাঝে মাঝে নিজে থেকেই হালকা নড়াচড়া করে, যদিও তখন বাতাস থাকে না একটু। আমাদের বন্ধুদের মধ্যে সবার আগে সাহসী ছিল রানা। একদিন সাহস দেখিয়ে বলল, এইসব ভূতের গল্প সব বাজে কথা, আমি আজ রাতে গিয়ে প্রমাণ করে দেব কিছুই নেই। আমরা কেউই রাজি হলাম না, কিন্তু একরকম জোর করে আমাদের মধ্যে তিনজনকে নিয়ে ঠিক করল সেই রাতে গাছের নিচে যাবে। রাত তখন 10:30। আমরা চারজন, রানা, আমি, রফিক আর রাব্বি, টর্চ হাতে রওনা দিলাম গাছটার দিকে। গ্রামের রাস্তা পেরিয়ে যখন গাছটার কাছে পৌঁছলাম, চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা। কুকুরের ডাক, ঝিঝি পোকার শব্দ আর মাঝে মাঝে চোখ থেকে অজানা আওয়াজ আমাদের ভিতরে ভয় ধরিয়ে দিচ্ছিল। রানা হেসে বলল, এই ভয় পেও না তোরা, ভূত কোথায়? তারপর গাছের দিকে এগিয়ে গিয়ে ডাল ধরে বলল, এই যে দেখ, কিছুই হচ্ছে না। আমরা একটু হেসে উঠলাম, কিন্তু ঠিক তখনই গাছের উপরের দিক থেকে একটা ঠান্ডা বাতাস নিচে নেমে এলো। আশ্চর্য ব্যাপার হলো, চারদিক একদম স্তব্ধ, কিন্তু শুধুমাত্র সেই গাছের আশেপাশে যেন হাওয়ার ঝটকা বইছে। রানা থেমে গেল। রফিক কাপা কণ্ঠে বলল, তুই শুনছিস, কেউ যেন কান্না করছে। আমরা কান পাতলাম। সত্যি গাছের ওপরে কোথাও থেকে এক নারীকণ্ঠে কান্নার শব্দ আসছে। গলা ভারী নয়, বরং করুণ। রাব্বি আর দাঁড়াতে পারল না, দৌড়ে পালিয়ে গেল। আমরা বাকিরা খায় দাঁড়িয়ে। এবার গাছের উপরের ডাল থেকে কিছু একটা সাদা জিনিস চুলে পড়ল। মাথা ভর্তি লম্বা চুল, পরনে সাদা শাড়ির মত কিছু। চোখ দেখা যাচ্ছিল না, কিন্তু উপস্থিতি এমন যেন গাছটা জ্যান্ত হয়ে উঠেছে। রানা প্রথমে জোরে চিৎকার করে বলল, তুই কে? নাম বল। কিন্তু কোনো উত্তর এল না। জিনিসটা ধীরে ধীরে ডাল বেয়ে নিচে নামতে থাকল। এবার আর সহ্য হচ্ছিল না। আমরা দৌড় দিলাম, আর পেছনে তাকাইনি। পরদিন সকালে গ্রামের বয়োজ্যেষ্ঠ মফিজ চাচার কাছে গেলাম। উনি আমাদের শান্ত করে বললেন, ওই গাছের নিচে বছর 10 আগে একটা মেয়ে আত্মহত্যা করেছিল। নাম ছিল সুলতানা। তার বিয়ের আগে পাত্রের সঙ্গে ঝগড়া হয়, আর সেই দুঃখে গলায় দড়ি দেয় গাছটার ডালে। তারপর থেকে ওই গাছ আর স্বাভাবিক ছিল না। আমরা বিশ্বাস করলাম না পুরোপুরি, কিন্তু সেই ঘটনার পর আর কেউ সন্ধ্যার পর ওই গাছের কাছে যায় না। আজও কেউ যদি জিজ্ঞেস করে গাছটার কি সত্যিই ভূত আছে, আমি উত্তর দিই, যাও, এক রাত গিয়ে দাঁড়িয়ে থাকো, ভূত থাকলে বুঝবে, না থাকলে আম কুড়িয়ে খেয়ে আসবে।